তোমার মালিক বলেন আমি বে নিয়াজ বে পড়ুয়া তাম দুনিয়ার সমস্ত মানুষ এমন পর্যন্ত যদি আমার হুকুমের বিরুদ্ধে আচরণ করো এতে আমার এক বিন্দু কোন ক্ষতি না আমার মালিক আঠারো হাজার কম বেশি মাকলুক বানাইছে না এর ভিতরে একটা মাকলুকের নাম মানুষ আবার বলে আরো

তোমার আমার কানে তো শুনি কোন কোন শব্দ করে আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহ আমরা পানি কি বলি পানি হিন্দুরা পানি কি বলে পানি কি বলে জল কি পানির জল শুনতে এক রকম ভিন্ন জিনিস একটাই পানি ইংরেজি ভাষাভাষী হলো বলে ওয়াটার শুনতে এক না ভিন্ন জিনিস কি পানি কি আরবী ভাষাভাষী হলো বলে মাউ শোন দে ভিন্ন না এক জিনিস কিন্তু তোমার আমার বাড়িতে মরুকটা ডাক দেয় কুকුරුতু কুক তোমার আমার কানে শোনা যায় কুকුරුতু কুক আসলে ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহু আর কথা ঠিক না বেটি তাহলে কি বুঝেন আল্লাহর কাশ্মী তাহলে তারা আদায় করে কি করে না না খালি তুমি আর আমি খালি আল্লাহ তাহলে আমার মালিক কি তোমার আমার কাছে কোন মুখাফি কি হ্যাঁ আমার বাজানদের কি বলবো পর্দার মা বোনদের কি বলবো অন্তরে যদি শান্তি পাইতে চাও আল্লাহর হুকুমের নবীর তরিক অনুযায়ী চলো দেখবা দুনিয়াতে শান্তির কোনো অভাব আর আখেরা তো আল্লাহ এমন শান্তি দান করবে যেই শান্তি করবির কেউ দেখে নাই কানেও শোনে নাই কোনও আরো বেশি শান্তি এই কথা ঠিক না বেটি এই জন্য আমার বাজানদের কি বলবো পর্দা হে মা বলবো বাজান মনে করছেন আমরা হুজুরা কিছু বুঝি না এ আল্লাহর বান্দারা হে পর্দা মা বন্দারা আল্লাহর ফজল করমে দেখা যায় তোমাদের সে আল্লাহর ফজলে খুব একটা কম বুঝি তা না আল্লাহর ফজলে মোটেও তেমন একটা কম বুঝি না কিন্তু ভালো করিয়া চিন্তা ভাবনা করিয়া দেখছি দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাও মনে হয় যেন সব কালকে ঘটনা ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাঁড়ি গুলা পাইকে গেল আরে কোথার থেকে সপ্তাহ গেল মার গেল কোথার থেকে বছর গেল দোষ গেল গেল এরপরে একদিন ঘোষণা হবে ওকে আর দুনিয়াতে না

আখারে কিয়ামতের ময়দানে আমার মালিক পুরারুম কারিমের মধ্যে তোমাকে আমাকে স্মরণ করায়দার গুণ বলছে একজন আর একজনকে জিজ্ঞাসা করবে ভাই কামলা বিষ্ণু আমরা দুনিয়ার মধ্যে কতদিন ছিলাম একজনে বলবে লাবিসনা বাগান আও লাবিসনা ইয়াউমান আও বাউদাইউ একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম মনে হয় আরেকজন বলবেন না আখারে যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে আমার তো মনে হয় এক দরজার থেকে ঢোকলাম অন্য দরওয়াজা থেকে বের হইয়া আসল এরকম ঢোকলাম আর বের হইলাম এরকমই তো মনে হয় যার যত বয়স হয়ে গেল পিছনের দিকে তাকাইয়া দেখো আরে সব কালকের ঘটনার স্বপ্নের মত এরপরে ঘোষণা হইবার দুনিয়াতে নাই এই দুনিয়ার পিছনে পইয়া যারা আখেরাতের জিন্দিগি শুরু আছে আর কোনদিন শেষ না ওই জিন্দিগি যারা ধ্বংস করবা বাজান উলা ইকাল আল্লাহ এই মানুষগুলো চতুর্শ জানুয়ারের মত কির মতো চতুষ্পায় জানুয়ারের মত তোমার বাড়ির পাশে গোয়াল ঘরের গরুটা বাগান মাঠে যখন নিয়ে যাও ঘাস খায় সারাদিন আবার যখন ঘরে নিয়ে আসো খাইয়া লইয়া শুইয়া পায়খানা প্রস্রাব করিয়া রাত্র কাটায় আবার পরদিন যখন খাসের মাঠে নিয়ে যাও আবার ঘাসকে খাই আবার এক উঠে কিন্তু বাজা তোমার সাথে চব্বিশ ঘন্টার শুধু চিন্তাই থাকে কি খাবার রহমত উল্লাহ ইয়াল কাছে শুনছিলাম বয়ানের মধ্যে এ আল্লাহ র বন্দার পরদার আলহের মা দেবদা মতের ময়দানে মহলার সামনে উঠবাহ বেহে তো কারা যাইতে চাও সবাই তো হাতু ভাইয়া বলে দু আমরা সবাই দেখে দেখতে চাই তখন দাদা যান বলে না কিন্তু হিন্দু তোমাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি তোমার বাড়ির পাশে হিন্দু হরিচর ও তারিখ কেমন তুমিও তারিখ কেমাও ও তারিখ ওর দিদি পর্দা নাই তোমার দিদির পর্দা নাই ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তুমিও পাস ওয়াক্ত নামাজ পড়ো না ও হারাম ঢালাল তুমি করা খায় না চলে না তুমিও খাও না চলো না তোর কে চলে না তুমিও চলো না এখন তোমার বিচার তুমি করো যদি আমাদের ময়দানে তোমাকে আমার মালিকের বেহেস্তের ভিতরে জায়গা দিতে হয় তাহলে তোমার বাড়ির পাশে হিন্দু হরিচর কি ব্যবস্থা করবো তাইলে বোঝা হরিচরণ হরিচারণ মার্কেট নিয়া আমার মালিকের দরবারে হাজিরা দিলে তাই শান্তির জায়গা এই জন্য আমার বাজানদেরকে বলবো বলবো বাজান ভালো করে চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার ভিতরে কত লেখোক কিতাব লেখো বউ দেখো কত লেখা লেখো ইন্দাস পর্যন্ত কেউ বলতে পারে নাই আমার কিতাবে বলতে করে ভুল নাই একমাত্র একটাই দুনিয়াতে কিতাব যার শুরুতে আমার মালিক জেনে হিসেবে বলেন জালিকা আল কিতাব নারাই এই যে কিতাব দেখ এর ভিতরে বহু সন্দেহ বলতে কিছু না এ কবরর যাত্রীরা এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়ার থেকে গেল বর্তমানে অভাব নাই কিন্তু আজ পর্যন্ত কেউ কোরআনুল কারিমের মধ্যে ভুল কিন্তু বের করতে পারে নাই আমার বাজানদেরকে কেবল এখনো কোরআনুল কারিম আমাদের মাঝে আছে না নাই বাজান শুধু তোমরাই না তা মান দুনিয়ার সমস্ত মানুষ সমস্ত মাকলুকাতে একাত্রিত হইয়া কোরআন ভিতরে একটা ভুল বের পেবে দেখাও আসল কেউ পারে না কোরানুল ক্যারিমের ভিতরে আমার মালিক বলেন ইন্ না আমি না আমির হাত জানুদ ইমান আনার পরে যারা আমলে সালের করতে পারবে আমার মালিক বলেন তাদের জন্য আমি মেহমান খানা বেহেস্ত করি কই ধরছি আল্লাহ আমার জন্য আমাদের সবার জন্য প্রভুর করে না কে আমাদের ময়দান আমার মালিক মালিক ভান্দাবান্ধি উঠায় তাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে যাদের নাকের পাল্লা হালকা হবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে আমার মালি ফেরেস তাদেরকে বলবে ফাগুন ওদেরকে বান্ধ ইহিম জাহাল ওদেরকে ফি কে আমার শাস্তির জায়গা জাহান নামের মধ্যে আমি বলিনি আমলা বলছেন আমি শোনাইতেছি আমার বলবো পর মা বোনদেরকে বলবো এ বড় লোক আমার বাবারা এ ধনী আমার বাবারা ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা পর মা বোনেরা ভালো করে মনকে বোঝা তারপর কবরে দেখ করো আমার আব্দান রাহামাতু ল ইয়া বলতে ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়া ওর নাই কল্ল নাই শোনা গুলি কই জামাই রৌ ফেলায় কিন্তু আর মাথুক বাড়ি সর্দারই পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার পর্যন্ত তখন পুলিশে হাতে অ্যারেস্ট যায় ওকে ধৈরা যখন বুক দিয়া পাড়ায় লাথি মারে যখন হাট বিগুড়ি ভাইয়া ফলায় কোথায় যাওয়ার সারগিরি কোথায় যাইবে আর সরদারগিরি ঠিক বাজার আজকে চোখ কোলা দুনিয়া স্বাধীনতা পাইয়া আজকে কত পরিচয় দিয়া চলি টাকার গরমে ক্ষমতার গরমে দলের গরমে সরাকে অনেকে ধরা মনে করেন না কিন্তু এক কবরের যাত্রীরা এই মাথো বাৰি টাকার গরম ক্ষমতার গরম দলের গরফ বাজান আজ রায় সালামের হাতে আৰেষ্ট হোৱাৰ আগ পর্যন্ত যখন আজ সালা হাতে আৰেষ্ট হইয়া যাবে তখন কোথায় যাবে তোমার টাকার গরম কোথায় যাবে ক্ষমতার গরম কোথায় যাবে দলের গরম এখন তাকাইয়া দেখো আরে আজকে আসার পরে আমাদের খুব ভালো দায়িত্বশীল ছিল তাকে জানাজা জানা নামাজ পড়াইয়া চিরতরে দিয়া থেকে বিদায় দিয়া আরে কবর ভিতরে তারপর যার যার বাড়ি যার যার কাজে চলিয়া গেল এখন মনকে আসবে যেদিন সারা তিন টাকা তোমাকেও প্যাঁচ দেবে আমাকেও প্যাস দিবে তখন ওই টাকা ওই ক্ষমতা ওই সম্পদ ওই সম্মান কোথা আহারে এখন মনকে ডাক দিয়া বলো এত টাকা রাখবা বা কোথায় কাপোনে যে ফকে পাগুল পাগল আমার আমাম দুনিয়ার কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডে যোগাযোগ করা যায় এই তোমার আমার বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল আমার আব্বাও ঘুমাইয়া রইল আমার আত্মীয় সকল দু দুনিয়ার আবার কোনো প্রান্তে মানুষ করা যায় কিন্তু বাড়ির দরজা আমার আত্মীয় সকল আব্বা আম্মা ওই খবর দিতেও পারলো না নিতেও কিন্তু পারলো না আশারে আল্লাহর রসুল বলে এ আমার উম্মাতেরা জরা আল্লাহর হুকু আমার তরিকে অনুযায়ী চইরা তারাই অন্ধকার কবরে হাসবা এই কবর কিন্তু এই কবর থাকবো না এই কবর একটা বেহেস্তের বাগান হইয়া যাবে আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবর করে নিয়ে আল্লাহ রাবি বলে যারা আল্লাহর হুকুম নবীর তরিকে অনুযায়ী চলবে না ওদের কবর আয় জাহান নামে আগুন এসে ভৈরা যাবে আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেয় আল্লাহর হাবিব বলেন ও আমার উম্মতেরা

ওই শাপ না পার মানকে পেচাইয়া পেচায়া ঠুকতে থাকলে ওই শাপের কেমন বিষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার দিকে মুখ কইরা যদি শাপে ফুঁক দিতো কোন কাজপালা তুল নাসা মাথা জাগাত পরতুলা এ আল্লাহর বান্দারা পর্দালে মাহবুবরা এরপরেও যদি মেমন না বোঝে আমার মালিক বাংলাদেশের কত ঘটনা দেখায় বাজার নয় কুড়ি গ্রাম চলায় মে যায় ছিল দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে জওয়ার পরে বত্রিশ বছর পরে যখন নদীর ভাঙলে তার ভাঙ ক কবর ভাঙিয়ে গেল বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাস্ট বের হইয়া আসছে বত্রিশ বছর পরে এমন কোন যুক্তি আছে মাটির সঙ্গে কাপড় সলাই গে রয়েছে কাপড়েরও কিছু হয় নাই অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিয়েছিল অনেকেই দেখছেন রাজা এরপর উঠেনি আব্বাল রহমতুল্লাহ আলাই তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুনভাবে দাপন করছে আমি কয়েক মাস আগেও সেই কবর যে আরো তৈরি যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সব পাওয়া যায় না আবার কত কবরে আগুন দেখা যায় সাপ দেখা যায় যত দুর্ঘটনা কবরে দেখা যায় এনমাঝি আরামক উন্সকো শিককো বেरोज বেয়ারিয়া বে পর্দায়ে চলিনিয়া বাজান রে জুলুমবাজ মিথ্যাবাসারা কিন্তু পাওয়া যায় না এই শুনে আমার বাজানদেরকে বলবো পর্দানে মা বন্ধুদেরকে বলবো কুরআনুল কারীম কিন্তু সত্য আর কুরআনুল কারীমই সত্য হয় বেনুমাজি যারা ঠিক মতো পাসওয়াত নামাজ পড়ে না বেরোজদের যারা ঠিক মতো রমজানের রোজা রাখে না বাজান ধনী এসে হজ জাকাত আদায় করে না যারা পর্দা করে না হারাম হালাল তমিজ কইরা খায় না চলে না মিথ্যা বলে জুলিম করে এদের জন্য যে আজব গজবের ঘোষণা আমার মালিক দিয়েছে ওই এক সেকেন্ড আজব সহ্য করার শক্তি কোন না আমার মালিক বড় দয়ার মালিক আমার মাওলা বড় মায়ার মাওলা আমার মালিক যখন মা ফেলেন ভাইঙ্গা খালে খালেস কইরা হাত দু মালিকের দিকে উঠাইয়া দুই চোখের পানি চাইরা আমার মালিকের কাছে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো আমার মালিক ওয়াদা করছে শুধু মাফ করবো তাই না তোর ন্যাককে গুনাকে আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দেব আল্লাহ আমি হে ঘরের মেয়ে লোকের হাত উঠাও গুনার কথা মনে করো দুই চোখের পানি ফালাও মালিকের কামনা আছে মন্ত্রী একদিনের বলি যদি নতুন বৌ হইয়া উসি দরে মন কত মোক সর্ব খাওয়াইল কত বাতাস করিল

ما سبحان ربك رب العزة عما يصفون <applause> وسلام على المرسلين والحمد لله رب العالمين